দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম। ইসলামের শুরু লগ্নে মদ ছিল, মদ পান করত, সাহাবায়ে কেরাম মদ পান করতেন, তখনও মদ হারাম হয় নাই। আল্লাহ তাআলা একাধিক আয়াত নাযিল করে আস্তে আস্তে মদটাকে হারাম করলেন। এমনকি উহুদের যুদ্ধে সাহাবায়ে কেরাম সকালবেলা মদ পান করেছে, শাহাদাত বরণ করছে মদ খেয়ে। এরপরে যখন আয়াতে কারিমা নাযিল হয়ে গেল, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবছে, যারা মদ পান করে মারা গেল তাদের নামাজ মনে হয় বরবাদ হয়ে যাবে, তাদের রুকু মনে হয় বরবাদ হয়ে যাবে, তাদের ইবাদত মনে হয় বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া মা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম। আল্লাহ তাআলা কারো ঈমান বরবাদ করবে না, কারো ইবাদত বন্দেগী বরবাদ করবে না। ইসলামের শুরু লগ্নে মদ পান করা জায়েজ ছিল, এক পর্যায়ে সে মদটাকে হারাম করে দেওয়া হলো। আল্লাহ তাআলা বলেন, আজকের দিন ইমানদার মুসলমান তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করে দেওয়া হলো। তার মানে শুরুর দিকে অপূর্ণাঙ্গ ছিল, আজকের থেকে পূর্ণাঙ্গ করে দেওয়া হলো। এই আয়াতে কারিমা যখন নাযিল হয়, সকল সাহাবায়ে কেরাম মনে মনে খুশি, দিন পূর্ণাঙ্গ হয়ে গেছে, দিনের ভিতরে আর অসম্পূর্ণ নাই, এই জন্য তারা খুশি। কিন্তু আবু বকর খুশি হতে পারে না, তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী হিজরতের রাতে আপনার সফর সঙ্গী সাইয়েদনা আবু বকর, সে তো নারাজ, তার মনটা ভারী, কারণটা কি? আল্লাহর হাবিব বলেন, আবু বকরকে ডাকো। আবু বকরকে যখন কাছে ডাকা হলো, তিনি যখন কাছে আসলেন, দেখেন আবু বকরের চোখের দিয়ে পানি পড়ে ঝরে, পানি বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজে গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আবু বকর, আজকে তো খুশি হওয়ার কথা, কিন্তু তুমি খুশি না, তোমার মনটা ভারী, চোখ দিয়ে কেন পানি ঝরছে? কারণ আয়াত নাযিল হয়েছে, দিন পূর্ণাঙ্গ করে দেওয়া হয়েছে। সাইয়েদনা আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াত নাযিল হওয়ার পরে যে অর্থটা আমি বুঝেছি, সকলেও যা বুঝছে আমিও তা বুঝছি, কিন্তু এর আরেকটা সাইড আছে, ওই সাইডটা আপনার সাহাবায়ে কেরাম বুঝে নাই, আমি বুঝে গেছি। আল্লাহ তাআলা আপনাকে আখেরি নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনার পরে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আর কোন নবী পাঠাবেন না। আয়াতে কারিমা যখন আপনার উপরে নাযিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের দিন তোমাদের জন্য পূর্ণাঙ্গ করে দিলাম। এই কথার অর্থ হলো আপনি নবী আর দুনিয়াতে বেশি দিন থাকবেন না, আপনার নবুয়তি দায়িত্ব সমাপ্তি হয়ে গেছে, এখন আপনি আমাদের থেকে বিদায় নেবেন। ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে কালমা গ্রহণ করেছি আজ প্রায় পূর্ণ 23টা বছর কাছাকাছি আপনার পাশে থাকে, আপনার সহবতে আপনার সান্নিধ্য অর্জন করেছি, কিন্তু আয়াতে যে বার্তা দেওয়া হয়েছে এই আয়াত থেকে আমি বুঝে গেছি আপনি নবী আর আমাদের মাঝে বেশি দিন থাকবেন না। আপনার ফেরাকের কারণে আমি আবু বকর খুশি হলো, চোখের ভিতরে আমার কান্না পানি, কারণটা হলো আপনি নবী বিদায় হয়ে গেলে আমি আবু বকর সব থেকে বেশি কষ্ট পাব। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝে গেছেন যে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, কারণ আল্লাহ তাআলা দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আমাদের যে দ্বীন, এটা আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিলেন। আরাফার দিবস, বিদায় হজ, জুমা বার, আসরের নামাজের মুহূর্তে এই আয়াতে কারিমা নবীজির উপরে আল্লাহ তাআলা নাযিল করে পুরা জগৎবাসীকে জানিয়ে দিলেন যে আজকের দিনে তোমাদের ধর্ম, তোমাদের দ্বীনকে আমি আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত দ্বীনের ভিতরে কমপ্লিট করে দিয়ে নবীজি যেভাবে রেখে গেলেন, এই দ্বীন পরিপূর্ণ হওয়ার কারণে এর ভিতরে কিছু ঢোকানোরও প্রয়োজন নাই, এখান থেকে বাহির করারও কোনো জিনিস প্রয়োজন নাই, কারণ পরিপূর্ণ। এই পরিপূর্ণ দ্বীনের জিম্মাদারি গ্রহণ করেছেন বিশ্বনবীর প্রায় লক্ষাধিক সাহাবায়ে কেরাম। দ্বীনের হেফাজত, দ্বীনের পাহারাদারি তারা এমন ভাবে করেছেন, দ্বীনের পাহারাদারি করতে গিয়ে কোন সাহাবী তার বিবিকে বিধবা বানিয়েছে, কোন সাহাবী তার ছেলে মেয়েকে এতিম বানিয়েছে, কোন কোন সাহাবী দ্বীনকে টিকে রাখার জন্য মা বাবার কোল খালি করে শাহাদাত বরণ করেছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, চার খলিফার প্রথম খলিফা, যে আবু বকর সম্পর্কে সরাসরি আল্লাহ তাআলা তার নাম কোরআনের কোথাও নেননি, তবে এক জায়গায় আবু বকরকে আল্লাহ তাআলা উচ্চারণ করেছেন জমির দিয়া। এটাকে যদি আরেক জায়গাতে পড়ি তাহলে তাকে সাহাবী বলে আল্লাহ তাআলা উচ্চারণ করেছেন, ইদ ক্বালা লিসাহিবিহি লা তাহজান। গারে সাউরে গিয়া নবীজি যখন আত্মগোপন করলেন, সেখানে শুধুমাত্র আবু বকর আর বিশ্ব নবী। এক পর্যায়ে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন, কারণ উপরে তাকালে মানুষ দেখা যায়, উপরে বারবার মানুষ ঘোরাফেরা করছে, নিচের দিকে তাকাবে। একজন আরেকজনকে বলে, মনে হয় এই গর্তের ভিতরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মনে হয় আত্মগোপন করছে। কিন্তু আল্লাহ তাআলা সেখানেও নবীকে পাহারাদারি করছেন, সেখানেও সেফটির ব্যবস্থা করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
মাকড়সার নেট, কবুতরে ডিম দিয়া কি সুন্দর করে এই গুহার মুখে পাহারাদারি করতেছে। একজন আরেকজনকে বলে যে এখানে ঢুকবে কেমনে করে, কারণ রাতের ঘটনা, মাকড়সা জাল দিল কখন, কবুতরে ডিম দিল কখন, সুতরাং এখানে ঢুকতে পারে না। আর নিচ থেকে আবু বকর রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে পা দেখা যায়, নিচের দিকে নজর দিলেই তো আপনি অ্যারেস্ট হয়ে যাবেন, ধরা পড়ে যাবেন, আপনাকে মনে হয় আর আমি সেভ করতে পারবো না। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে নবীজিকে জানিয়ে দিলেন, ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বিশ্বনবী তার সফর সঙ্গীকে বললেন, আবু বকর তুমি চিন্তা করো না, আমাদের সাথে আল্লাহ আছেন। আমাদের সাথে কে আছেন?
আল্লাহ আছে।
তারিখে আশিক ইলাহিতে আছে। এই দুই মুশরিক মূর্তি পূজক একজন আরেকজনকে বলে, মনে হয় গর্তের ভিতরে কেউ আছে। আরেকজনে বলে, আরে নাদান, আরে বেকুব, এখানে থাকবে কেমন করে, ঢোকার তো কোনো রাস্তা নাই, পুরা ফটক একবারে বন্ধ, কবুতরের যা কবুতর বসা মাকড়সার নেটের উপরে, ঢুকবে কিভাবে? এখন ওরা দুইজনে যখন নিশ্চিত হয়েছে এখানে কেউ নাই, একজনের পেশাব চাপছে, সে গর্তের মুখে পেশাব করা শুরু করছে। আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, ওরা যদি জানতো আমরা গর্তের ভিতরে আছি, তাহলে কি এখানে পেশাব করে তারা? এটা কি কি পেশাবখানা তারা বানায়? সুতরাং তুমি নিশ্চিত থাকো আমরা যে এখানে আছি এটা তারা জানতেও পারে নাই, বুঝতেও পারে নাই, আল্লাহ তাদের নজরবন্দি করে দিয়েছেন, যার কারণে তারা দেখতেও পারে নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখতে পারে নাই। এই আয়াতটাকে মুফাসসিরিন কেরাম আরেকভাবে করেছেন, ইয ক্বালা লিসাহাবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার হাবিব, আপনি যখন আপনার সাহাবী আবু বকরকে বলতেছেন, আবু বকর তুমি চিন্তিত হও না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডে বাবুল হিজরতে হাদিস খানা আসছে, আবু বকর যখন বিচলিত হয়ে পড়লেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আবা বকর মা জান্নুকা, হে আবু বকর তোমার ধারণা কি? বিসনাইন, আমরা কি দুইজন? আল্লাহর হাবিব বলেন, না না, আমরা আসলে গর্তে দুইজন না, আমাদের সাথে আরেকজন তৃতীয় জন আছেন, তিনি হলেন আল্লাহ। মুহতারাম হাজিরিন, সকল সাহাবায়ে কেরাম আনন্দিত হয়েছেন আয়াতে কারিমা নাযিল হওয়ার কারণে, কারণ দিন মোকাম্মল হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। আবু বকর শুধু মন খারাপ, তিনি কাঁদতে থাকেন, কারণ আবু বকরের ঈমান এবং তার আমল এত বড় মজবুত সাহাবায়ে কেরামের ভিতরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য তার জীবনের সর্বোচ্চটুকু কুরবান করেছেন, জীবনের যা সম্পদ সবটা ইসলামের জন্য কুরবান করেছেন। যেদিন তিনি কালমা পড়ে মুসলমান হলেন, সেদিন থেকে তার সম্পদগুলো ইসলামের জন্য হিজরতের রাত্রিতে বিশ্ব নবীর জন্য উটনি ক্রয় করেছেন। দুইটা উটনি ক্রয় করেছেন, একটা নিজে ব্যবহার করার জন্য আর একটা বিশ্ব নবীকে দেওয়ার জন্য। 800 দেরহাম দিয়ে ক্রয় করেছেন, 400 দেরহাম দিয়ে তার উটনি এবং 400 দেরহাম দিয়ে বিশ্ব নবীর জন্য উটনি ক্রয় করেছেন। আল্লাহর হাবিব বারবার বলে, আবু বকর, এই টাকা তোমার টাকা দিয়ে উটনি ক্রয় করেছো, এই উটনিতে আমি হিজরত করব না, 400 দেরহাম যতক্ষণ পর্যন্ত তুমি আমার থেকে না নাও। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহব্বত করি, আপনার জন্য এই নজরানা 400 দেরহাম আমি দেই, আপনি দিবেন না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আবু বকর, ইসলামের জন্য তোমার অনেক কুরবানি আছে, অনেক খেদমত তোমার আছে। হিজরত যেহেতু গুরুত্বপূর্ণ একটা আমল, মোবারক আমল, হিজরতের সফর যে উটনির উপরে করব, এটা যেন আমি নবীর টাকা দিয়ে হয়, এই জন্য তুমি রাগ করো না, অভিমান করো না, আমার কাছ থেকে টাকাটা নাও। প্রশ্ন হলো, আবু বকর সেদিন টাকা নিলেন, কিন্তু আল্লাহর হাবিবের জন্য আবু বকর কি পরিমাণ কুরবানি করেছে? গজওয়ায়ে তাবুকে যাবেন, অনেক লম্বা রাস্তা, শত্রুর সংখ্যা অনেক পরিমাণে বেশি, প্রচন্ড গরম, ফল পাকার সময়, যেহেতু অস্ত্র লাগবে, আল্লাহর হাবিব সদকা করবার জন্য, দানের জন্য বয়ান করলেন। সাহাবায়ে কেরাম যার যা ছিল দান করা শুরু করলেন। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনে 1000 দিনার 300 উটের উপরে যে পরিমাণ সামান লাগে সবটা নবীজির দরবারে নজরানা দিয়েছে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশাল বড় সদকা করলেন। সাইয়েদনা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রচুর পরিমাণ সম্পদ নিয়ে আসলেন, নবীজির দরবারে রাখলেন। আর মনে মনে ভাবছেন, এতদিন আবু বকরের সাথে প্রতিযোগিতায় আমি জিততে পারি নাই, আজ আবু বকরকে পিছনে ফেলবো। ওমর মনে মনে খুশি। এরপরে আবু বকর তার ঘরের থেকে আসবাবপত্র নিয়ে এসে নবীজির দরবারে হাজির। আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি যা কিছু নিয়ে আসছো, আমি রাসূল জানতে চাই তোমার ঘরে কোনো কিছু জিনিস রাখছো কিনা। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে কেবলমাত্র আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি, এছাড়া কোনো জিনিস আমি আবু বকর আমার ঘরে আর রাখি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবছিলেন যে উনি আবু বকরকে পিছনে ফেলবেন, কিন্তু সেদিনও তিনি পিছনে পড়ে গেলেন। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কুরবানি ইসলামের জন্য এত পরিমাণে তিনি কুরবানি করেছেন, তার জীবনীতে পাওয়া যায় যে তার সব সম্পদ ইসলামের জন্য দান করতে করতে কিচ্ছু রাখেননি। একটা মাত্র দামি পোশাক ছিল, এটাও তিনি বাজারে বিক্রি করে অল্প কিছু টাকা দিয়ে সালা চটের একটা জামা তিনি বানিয়ে নিজের গায়ে পরছেন, আর বাকি টাকাটুকু ইসলামের জন্য তিনি কুরবানি করেছেন, উৎসর্গ করেছেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেই দিন বিশ্বনবীর দরবারে বসা, দামি কোনো পোশাক নিয়ে না, ভালো কোনো জামা কাপড়ে না, তিনি বসছেন চটের জামা পরিধান করে।
আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব এই দৃশ্য দেখার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, আহা, আমার আবু বকর ইসলামের জন্য সবকিছু উৎসর্গ করে। আবু বকর তিনি তো ওই সাহাবী যিনি তার জীবনে সমূহ সম্পদ ইসলামের জন্য নজরানা দিয়েছেন। তার জীবনীতে পাওয়া যায় 4000 দেরহাম, 1000 দিনের বেলা দান করেছেন, আর 1000 রাতের বেলা দান করেছেন, আর 1000 গোপনে দান করেছেন, আর 1000 তিনি ওপনে প্রকাশ্যে দান করেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আবু বকর তুমি চার ভাবে কেন দান করলা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জবাব দেন, আল্লাহ কোরআনে চার ভাবেই দান করার কথা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম সিররান ওয়া আলানিয়াতান, যারা গোপনে এবং ওপেনে যারা দান করে। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন বিল্লাইল ওয়ান নাহার, রাতে এবং দিনে যারা দান করে। এই জন্য আমরা যারা দান করি চার ভাবেই দান করা যায়। আপনার ইখলাসের জন্য, সততার জন্য, রিয়া লৌকিকতা থেকে বাঁচার জন্য আপনি গোপনে দান করতে পারেন, এটা আপনার জন্য উত্তম। তবে হ্যাঁ, কোথাও প্রকাশ্যে দান করলে আপনার দেখা দেখি আরো 10 জনে দান করবে, আপনাকে দেখে উদ্বুদ্ধ হয়ে মসজিদ মাদ্রাসায় টাকা দিবে, এতিমের কেয়ারটেকার হবে, আলেম ওলামাকে হাদিয়া তহফা দিবে, আলেম ওলামাকে মহব্বত করে দিন কায়েমের জন্য, ইসলাম টিকে রাখার জন্য সম্পদ ব্যয় করবে। এই উদ্দেশ্য যদি আপনার হয়, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, আপনি প্রথম দান করে যে সওয়াব পাবেন, আপনাকে দেখে 10 জন যদি দান করে, 10 জনের দানের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায়ও দান করবেন। দিনে এবং রাতেও দান করবেন, কারণ দিনেও দান করা লাগে, রাতেও দান করা লাগে। কিন্তু আমরা মুসলিম হিসাবে এতটুকু আমাদের ভিতরে একটা বদ আকীদা জমে গেছে, ফকির মিসকিনকে দিনের বেলা দেয়, রাতের বেলা কোনো সওয়ালি সওয়াল করলে দেয় না, ভিক্ষুক আসলে দেয় না। এমনও মুসলিম পরিবারের মা বোন আছে, রাতের বেলা প্রতিবেশীর নারী যদি একটু তেল ধার করতে আসে, একটু লবণ ধার করতে আসে, একটু চাল ধার করতে আসে, কিংবা হঠাৎ মেহমান আগমনে যদি বলে বোন কিংবা ভাবি বা আপা আপনার ফ্রিজে মাছ আছে, মুরগি আছে, গোশত আছে, একটু যদি আমাকে দিতেন তাহলে আমি আমার মেহমানের মেহমানদারি করতাম। যখন এইভাবে আবদার করে, শুধুমাত্র কোরআন আর সুন্নাহ না জানার কারণে, পরিপূর্ণ মুসলিম না হওয়ার কারণে অনেক নারীরা রাতের বেলা ধার হাওলাত দেয় না, এরকম আছে না নেই?
রাতের বেলা দেওয়া যাবে না, অথচ রাতেও দান করার কথা আছে। এই জন্য রাতেও দান করবেন, দিনেও দান করবেন। রাতে দান করে যদি উদ্দেশ্য আপনার এই হয় যে দিনের বেলা দান করলে মানুষ আমাকে দানবীর বলবে, রিয়া লৌকিকতা হবে, মানুষ আমার কাছে হুজুম করবে, এই জন্য আপনি রাতের অন্ধকারে মানুষকে দান করবেন। রাতে কেন দান করতে বলা হয়েছে? কারণ এমন অভাবী কিছু মানুষ আছে যারা আপনার মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন অথবা খাদেম অথবা মাদ্রাসার শিক্ষক অথবা আপনার প্রতিবেশী।